যেই দেশের ভিতরে সতেরো বিরানব্বই জনের আমাদের মুসলমান বসবাস করে আর বারবার আমরা যে আলহামদুলিল্লাহ আল্লাহ খাস মেহরবানি এবং আপনাদের দোলা একটু আগে মানুষরা আমাদের চাচা যান হয় কারণ আব্বা যান রকমেতু উল্লাহ হিয়াল্লি আব্বা ছাত্র তা সেই হিসেবে আমার চাচা হয় তা সেদিনকে তাদের অফিসের লিগেছিলাম যাওয়ার পরে আমি বলতেছিলাম কি চাচা বলে ডাকবো না ভাই বলে ডাকবো তা যাইহোক এক কথায় বলতে বলতে আলহামদুলিল্লাহ আল্লাহ খাস মেহেরবানী আজকে বাংলাদেশের মধ্যে আমি সদন করার পরে যতটুকু আমার কাছে অনুমান হয়েছে ইসলাম বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার একটা ক্ষেত্র তৈরি হয়েছে এখন শুধুমাত্র আমাদের বাকি রয়েছে চিন্তার ব্যবধানতাকে দূর করে আমাদের একটা প্ল্যাটফর্মে দাঁড় হওয়া আল্লাহ রহমতে আপনাদের দয় একটু আগে বলছিল না যে আমরা হাতে হাত মিলেছি আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু হাত মিলানো হয়ে গেছে আল্লাহ খাস বাকি অবস্থান কিন্তু তৈরি করেছে কিন্তু একদলে কিন্তু মাথায় ঠাডা পড়ছে কথা বুঝতে পারছে বিভিন্ন আল্লাহ আপনাদের দোয়ার বরকতে দোয়া করতে থাকে কারণ ইসলাম এমন এক নীতি আদর্শ যে ইসলামী নীতি আদর্শের মাধ্যমে দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তি এছাড়া কখনোই মানুষের কল্যাণ আসনে আসতে পারে না আপনারা দেখেছেন যখন ছেলেরা তাদের নেয্য দাবি নিয়ে কোটা সংস্কার দাবিটা কি নে্য না এই তারা যখন নাকি দাবি নিয়ে রাজপথে এসেছিল তখন আপনারা লক্ষ্য করেছেন একমাত্র রাজনৈতিক ব্যানারে বাংলাদেশের ভিতরে একটাই দল ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম এই ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে আমরা তুলে পক্ষে আলহামদুলিল্লাহ নামার পরে আপনারা দেখেছেন যে আলহামদুল্লাহ আমাদেরকে বিজয় দান করেছে ওরা যে অমানুষ পশু তার বাস্তবতা হলো আমি তখন ঢাকায় উপস্থিত তবে দেখেছি যে কিভাবে একটা মানুষ একটা নিরপরাধ মানুষকে এবং পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে ফেলে দেয় এই ইতিহাস বিরল বাংলাদেশের ভিতরে ঘটেছে কথা ঠিক না ইসলাম এবং মানব রচিত কুফুরি তন্ত্র মন্ত্র এর ভিতরে পার্থক্য আপনারা দেখেছেন তখনও মায়ের কান্না বন্ধ হয় নাই তখন সেই মুখদের পানি পানি লাগবে শব্দ বন্ধ হয় নাই তখন সেই সাইদের হাত প্রসারিত করে বুকের ভিতরে গুলির দৃশ্য এখনো মানুষ ভুলে নাই তখন মা বলতেছিল সন্তান আমাকে কয়েকদিন পর্যন্ত মা বলে ডাকছে নাম মায়ের কান্না বন্ধ হয় নাই তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বলে তখন বাংলাদেশকে সুন্দর পরিবেশ রাখার জন্য তখন তারা ট্রাফিকের সিগনালের দায়িত্ব পালন করেছে তখন তারা ভারতের একটা ইস্যু তৈরি হবে হিন্দুদেরকে সামনে রেখে এই যে যেন না করতে পারে এই জন্য হিন্দুদের যান মাল নিরাপত্তা জন্য রক্ষার জন্য আমরা কিন্তু আমাদের দায়িত্ব পালন করেছি কিন্তু তখন ওই স্বার্থন্যাসী মহল সব্বুদ দুনিয়ার অসুকুল্লি ক্ষতি আতিন সমস্ত গুণার মূল হল দুনিয়ার মহ ওরা করছে কি তখন চাঁদাবাদিতে লিপ্ত ওরা ঘাট দখলে লিপ্ত ওরা সন্ত্রাসীর ভিতরে লিপ্ত এই সন্ত্রাসীদেরকে দেখতে চায় না আমরা প্রতিহত করতে হবে সেই কথা বলতে কি কেবে আলহামদুলিল্লাহ সবাই আল্লাহু জি নাউর কুহা আদায় করছি মহান রব্বুল আলামিনের রব্বুল আলামিন আজকে ইসলামের পক্ষে আমাদের যত ইসলামী দলগুলো রয়েছে আমি প্রায় সব দলের সাথেই আলোচনা করেছি আলহামদুলিল্লাহ আপনাদেরকে আজকে এই সম্মেলন থেকে একটা শুভ সংবাদ হিসাবে আমি মেসেজ হিসেবে বলছি সংবাদ ভালো সংবাদ কি জন্য এখানে অনেক তলবে আহলেবরা আছেন খাটি আহবের রসুলরা আছেন এই দাওয়ার সাথে কি লাগবে দোয়াও না তাহলে আপনাদের কাছে দোয়া চাই আমি দোয়া করি আল্লাহজন আমাদেরকে সবাইকে একাত্রিত হয়ে ইসলামের পক্ষে দেশের পক্ষে মানবতার পক্ষে আল্লাহ যেন আমাদের কাজ করা তৌফিক দান করেন আল্লাহ সম্মেলনটা দিনের জন্য কবা আল্লাহ আমার ছাত্রদের যেহেতু সত্যি বারা দেয় আল্লাহ আসাদ সবাইকে কলসা দিনের খেত করে তৌফিক দান করেন আল্লাহ আমরা সবাই যেন হতকানি ওলামাই করাম আল্লাহ হকালে রাজনীতি দলগুলো ইসলামী একাত্রিত হয়ে ইসলামের দেশের পক্ষে তৌফিক দান করেন আল্লাহ সর্বদিক থেকে আমাদেরকে হেফাজত করেন আজকে সম্মেলনকে আপনি দিনের জন্য কবুল করে নাহদুল্লাহ